ভিউটা দেখছেন, অসাধারণ একটা ভিউ। জানি না ক্যামেরা কেমন আসতেছে।
আমি মইরা দিতাছি, তুই বিশ্বাস কর, বিশ্বাস কর আমার একটু।
হ্যাঁ,
সবুজে মোড়ানো পাহাড়, মেঘে ঢাকা পথ আর এক টুকরো স্বর্গ, এটাকেই বলে বান্দরবন। প্রতিটা বাঁকে লুকিয়ে আছে নতুন একটা গল্প, আর প্রতিটা পাহাড়ে এক চরম পরীক্ষা।
আমরা এখন হচ্ছে লঙ্গাটে আইসা বোটে উঠতেছি, আর এই বোট আমাদের দেড় দুই ঘন্টার মধ্যে পৌঁছায় দিব হচ্ছে দুসরি বাজার বা দুসরিতে। এই হচ্ছে আমাদের বোট ঠিক এই পাশে। মূলত এইখান থেকে হচ্ছে আমাদের এই ট্রেকিংটা মূল পার্ট শুরু এখান থেকেই। আমরা এখান থেকে আমাদের জার্নিটা শুরু করতেছি। আর এটা হচ্ছে একটা ছোট্ট হরিণ, হ্যাঁ তলায় পাড়া দিস না।
সত্যি বলছি তোমাকে আর ভালোবাসি না, তোমার জন্য মিছে মিছে রাত জাগি না। সত্যি বলছি তোমায় নিয়ে আর স্বপ্ন দেখি না, তোমার জন্য মিছে মিছে কাব্য লিখি না। এখন তোমার জন্যে আমার কোনো সময় নেই, এখন আমি ভালোবাসি শুধু আমাকে। এখন আমি ভালোবাসি শুধু আমাকে। সত্যি বলছি তোমাকে আর ভালোবাসি না, তোমার জন্য মিছে মিছে রাত জাগি না।
ফাইনালি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর আমরা আইসা পৌঁছাইলাম হচ্ছে দুসরি বাজার। হ্যাঁ, এই হচ্ছে দুসরি বাজার, সিঁড়ি বাইয়ে উপরে উঠতে হইতাছে। অনেক গরম, বলার বাইরে গরম এই জায়গায়।
এখন আছি আমরা দুসরি বাজার, আর যেই পরিমাণ রোদ, প্রচন্ড রোদ এই জায়গায়। আমাদের হচ্ছে এই জায়গায় এন্ট্রি করা শেষ আমাদের বারো জনের। আর এই জায়গা থেকে আমরা নিছি হচ্ছে পানি নিয়ে নিছি পর্যাপ্ত পরিমাণের, তারপর হচ্ছে কিছু খাবার দাবারও খেয়ে নিছি। এখন আমাদের পায়ে হাঁটার যে ট্রেকিংটা এখান থেকেই আর কি শুরু। আমাদের যে হচ্ছে গাইড সে হচ্ছে মাইকেল দা, আর যেই গাইড চেঞ্জ হয়েছে উনি হচ্ছে ওই জায়গায় রয়ে গেছে, উনি হচ্ছে আর একটা টিমকে লিড করে অন্য জায়গায় নিয়ে যাবে। তো আমাদের টিমও মোটামুটি এই জায়গায় রেডি। তো এই জায়গা থেকে আর কি আমাদের মূল ট্রেকিংটা শুরু। দেখা যাক কতটুকু যাইতে পারি, কতটুকু কি করা যায়। তো এই জায়গায় যতগুলো পানির বোতলই ছিল পর্যাপ্ত পরিমাণ সবাই দুইটা দুইটা করে নিয়ে নিছি। এখন হচ্ছে কষ্টের পথ শুরু।
আমাদের প্রথমে খেমচাং পাড়া যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, কেঞ্চামপাড়া।
হ্যাঁ, খেমচাং পাড়া এখন কতক্ষণ লাগবে যাইতে?
কেঞ্চামপাড়া আজকে যাইতে পারবো।
পারবো? চলো আল্লাহ নাম নিয়ে।
গাইডলাইন করবো আমি, যা।
ভেবেছিলাম এই বলি আমাদের পায়ে হাঁটা শুরু, কিন্তু কিছুক্ষণের মধ্যে জানতে পারলাম আমরা প্রথমে তিন তিনবার ঝিরিপথটা মানে তৈলখালটা পাড়ি দিয়ে আমরা যাব মাইকেলদার বাড়িতে। সেইখানে কিছুক্ষণ রেস্ট বা সময় অতিক্রম করে আমরা রওনা দিব মূল পাহাড়ের উদ্দেশ্যে।
আমরা এখন আসছি হচ্ছে মাইকেলদার বাড়িতে। মাইকেলদার বাড়িতে অনেক আম গাছ আছে। আমরা মাইকেলদার বাসা থেকে বের হয়ে গেছি। ওই জায়গায় প্রায় দশ পনেরো মিনিটের মতো হচ্ছে একটু ছোট একটা ব্রেক দিছি, পানি প্লাস হালকা একটু শুকনা খাবার খাইলাম। এখন আবার ব্যাক করতেছি। এখানে সুন্দর একটা ঝিরি পানি পড়তেছে এই জায়গায়, ঝর্ণার পানি অবশ্য, কোন জায়গা থেকে আসতে জানা নাই।
ব্যাগটা লাগলে একটু পর চেঞ্জ করিস।
এটা হচ্ছে হাজিরামপাড়া।
এটা
জুতা লুজ, খারাপ পাহাড়। ও আল্লাহু আকবার।
কি খারা রে ভাই, হ্যাঁ অদ্ভুত খারা। দেখেন কি একবার দেখা যায়,
ওই স্বপ্ন ভাই আছে ভাই।
নিঃশ্বাস দেখে বোঝা উচিত। ব্যাগ হয়েছে তিরিশ কেজি, লগে বডি হয়েছে আশি কেজি। হেডারে নিয়ে এই খারাপ পাহাড়ে উঠতেছি।
শিক্ষা
হ্যাঁ অবস্থা, হ্যাঁ কারো মুখ দিয়ে কথা পারে না।
বেটা কান তো গেছে বেটা।
এই হলো আমাকে সবার অবস্থা। মাত্র শুরু করলাম, এতেই শেষ। কিছুক্ষণ রেস্ট নিলাম, এখন আবার উপরে উঠতেছি। এতেই বোঝা যায় আমরা মানে যে কি পরিমাণ অলস। অর্ধেক রাস্তায় এসে একটা অসম্ভব ভিউ, যদিও সকালে এই জায়গাটা অনেক সুন্দর লাগে, মেঘে ঢাকা থাকে। এই পথ চলা আগামী তিন দিনের, আল্লাহ যতদূর নেয়। ভিউটা দেখছেন, অসাধারণ একটা ভিউ। জানি না ক্যামেরা কেমন আসতেছে। হ্যাঁ ওরে ভিউ, হ্যাঁ যেরকম কষ্ট ওরকম ভিউ। ব্যাগের যে ওজন, এমনি তো উঠে দিতে পারতাম, এই ব্যাগের ওজনের কারণে কেউ ঠিক মতো উঠতে পারতেছে না। আর যে গরম, প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারপর ব্যাগের ওজন, তারপর শরীরের তাপমাত্রা, সবকিছু মিলে অনেক কষ্ট, অনেক। আল্লাহ কই নিচে দেখা যায় না, আর আমরা কই তিনজন চারজন, আর ওরা নাই। আল্লাহ কি সুন্দর আল্লাহ। টাকা পয়সা খরচ কইরা মানুষ এই সৌন্দর্য দেখতে আয়। আবারও রেস্ট, আরো একটা বার রেস্ট, ছন্ন বিচ্ছন্ন হয়ে রেস্ট। আরো তো আসতেছে।
সুভাই, মূলত আমরা এই প্রথমবার, এর জন্য এত কষ্ট হইতেছে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডালু, আর এখন যদি এই জিনিসটা দেখাই দেন আরো ডালু নিচের দিকে নামতাছি। এই হলো অবস্থা। যদি এই জায়গায় অনেক ছায়া আছে। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ অপরূপ সৌন্দর্য দেখার জন্য টাকা পয়সা খরচ কইরা এত দূর আসলাম। আল্লাহ আপনাদের কবুল করেন। পা পিছলায় পড়লেই ডাইরেক্ট নিচে। আমাদের সাথে যে গ্রুপটা আসছে পনেরো জনের এই জায়গায় রেস্ট নিতেছে। ক্লিন আছে, ঠিক আছে না? আবার একটা রেস্ট, রেস্টের পর রেস্ট। আল্লাহর এই অপরূপ সৌন্দর্য দেখার লাইগা কি পরিশ্রম না করতেছি আল্লাহ। হ্যাঁ, আমি পানি আনছিলাম, ওই যে পেট ভরে খাওয়ান যাবো না, পানি আর নাই।
ঝিরির পানি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ,
আল্লাহ শেষ হয় না।
কি যে কষ্ট। কই আছি দেন, আর কত দূর বাকি? আহ আহ কি যে কষ্ট আল্লাহ। এটা পাহাড়ের চূড়া, টপকাই পাশে আইছি, এই পাহাড়ের চূড়া ধরে সামনে যাবো। আল্লাহ আল্লাহ, তোমার নেয়ামত দেখার লেগে এত কষ্ট আল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর দৃশ্য আল্লাহ। হ্যাঁ আল্লাহ, এই চূড়া ধরে এখন নিচে নামে যাইতে হইব। অসম্ভব সুন্দর ভিউ আল্লাহ। আমাদের বারো জনের মধ্যে আমরা তিনজন মাত্র এই জায়গায় আইছি, আমি, স্বপ্ন, তুহিন, বাকিরা এখন আসে নাই। হ্যাঁ, আইসা পড়বেন ইনশাআল্লাহ।
যে জায়গায় ছায়া পাইতেছি ওই জায়গায় আমরা দাঁড়াইছি, পানি শেষ, পাহাড় দিয়ে গড়ায়া ওই জায়গা থেকে পানি পড়তেছিল, দেখছেন? ওই জায়গা থেকে তিন চার বোতল পানি নিয়েছিলাম, উঠতে উঠতে শেষ। আল্লাহ কি সৌন্দর্য, আল্লাহ আল্লাহ। কই যাইতে হইবো বুঝতেছেন? দেখাম আপনাদেরকে কই যাইতে হইবো। ওই চূড়া ঘর দেখা যায়, জানি দেখবেন না, ওই জায়গায় যাইতেছি। পা ফাঁসকাই শেষ, একদম নিচে। একটা মজার কথা কি জানেন, আমাদের গাইড মাইকেল ও নাই, ওই কই আমরা ও তো এই রাস্তা দিয়ে আসবো, কারণ রাস্তা একটাই, কিন্তু এখন কই আছে জানি না। নাকি ডিরেক্ট যাওনি যায় না।
কি করবো আমি বুঝতেছি না। আমি মইরা দিতেছি, তুই বিশ্বাস কর, বিশ্বাস কর আমার একটু। আমি সত্যি মরে যাবো।
যাইতাম, প্রকৃতি দেখতাম, মেঘ দেখতাম, দুই যাইতাম না।
হ্যাঁ জিরা জিরা উঠতে উঠতেছে, তুই উঠতেছে, আমরা দেখেছি। জীবনটা পানি ছাড়া হাহাকার, বৃষ্টি আসবো আসবো ভাব, এক ফোঁটা বাতাস নাই। হ্যাঁ হ্যাঁ তুই ছাড়া দিছে। একটা মজার কথা কি জানেন? আচ্ছা আমার ফেসটা অ্যাভয়েড করেন, বিষয়টা হচ্ছে এত গরম। আচ্ছা যাই হোক, মজার কথা রইতেছে সামনে কি আছে না আছে কিছু কিন্তু জানি না, কিন্তু একটা আশা ওদেরকে এত দূর টেনে আনতেছে। তুহিন সামনে, আমি ওর পিছনে, দুইজনে মিলে সামনে গাইতেছি আর ইশারা দিতেছি, ওই সামনে আয় রে। ওরা আমগরে এই যে একটা স্পিড, এই স্পিডে কিন্তু এতটুকু গাইতেছি। শীতল স্বপ্ন এক কথা সব শেষ, আমিও শেষ, কিন্তু একটা টিম বন্ডিং, টিম স্পিড রাখার লাইগা একজনের তো অ্যাটলিস্ট দাঁড় করতে। ওই জায়গায় আমি আছি, তুহিন আছে, আমরা দুইজন সাপোর্ট দিতেছে, যতটুকু মেন্টালি সাপোর্ট দেওয়া যায়, বুঝতেছেন আপনি? তিন তিনটা পাহাড় এই আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে উইদাউট এনি বাতাস আমরা হাঁটতেছি, তারপর আবার পানি নাই। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কি সুন্দর দেখেন ভাই, কি সুন্দর, আল্লাহ অপরূপ সৌন্দর্য আল্লাহ। আমার লাইফে আমার লাইফে একটা ইচ্ছা ছিল কোনো একদিন আমি জঙ্গলে এরকম অ্যাডভেঞ্চার করবো। I am success, আলহামদুলিল্লাহ। হ্যাঁ পৌঁছাইতে পারছি। এই যে খেয়ারের পুরা কত কিছু দেখা যাইতেছে, গেছিলাম আমি পইর আল্লাহ শেষ। ফাইনালি ফাইনালি আমরা আমাদের গাইডের খালার বাসা খুঁজে পাইছি, নয়াপাড়া বলে এটা রে। আল্লাহ কি যে কষ্ট। ও ও আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য, আরে কি সুন্দর দৃশ্য।
ওই পাইছি রে।
বোতল চুবাই দি, পানি তো অনেকক্ষণ ধরে পড়তেছে। আচ্ছা সবাইকে একটু জিজ্ঞেস করি কার কেমন লাগতেছে। শিবন একটু কষ্ট করে ভাই, কেমন লাগতেছে?
খারাপও লাগতেছে আবার ভালো লাগতেছে। একে তো এই ভিউটার কারণে বেশি ভালো লাগতেছে। রিল্যাক্স থাকো, রিল্যাক্স। আর পারতাছি না ভাই।
ওই গেছে মাইকেল কথা কইতে গেছে।
পাকিং শিট, কত সুন্দর। হ্যাঁ
আমাদের রুম লওয়া হয়েছে, মাইকেল আসছিল আগে, আমরা একসাথেই আসছি, আইসেই ওর উপরে পাঠাই দিছি আগে রুমটা নিতে, কারণ আমাদের পিছনে একটা স্কোয়াড আছে, ওরা যদি আগে আসে তাহলে দেখা গেছে যে ভালো বড় রুম ওরাই নিয়ে নিব। তো সবুর, তুহিন, মাইকেল আগে আগে, আমি তাদের পিছনেই আছি।
যেহেতু আমাদের দুপুরের কোনো খাবারের আয়োজন ছিল না, তাই স্যুপ আর হচ্ছে নুডলস দিয়ে দুপুরের খাবারটা শেষ করলাম।
বিকালটা ছিল সুন্দর, কিন্তু শরীরটা ছিল ক্লান্ত, কোথাও যেন একটা কোনো কমতি রয়ে গেছে। কেননা আজকের রাতটা আমাদের অতিবাহিত করার কথা ছিল মিনিয়াংপাড়া বা হচ্ছে খেমচংপাড়া, কিন্তু এত গরমের তাপে আমাদের শরীর এবং মন দুইটাই আসলে বেদনাদায়ক। তাই আর কোথাও না গিয়ে আমরা চলে আসলাম এই নয়াপাড়াতে। যদি এরকম গরম আগামীকালকেও হয় তাহলে আমাদের গন্তব্যটা হয়তো এখানেই শেষ। তবে এই বিষয়টা নিয়ে আমরা কিছুক্ষণ পর একটা আলোচনা করে নিব। বান্দরবনের দ্বিতীয় এপিসোড কেমন লাগলো অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাবেন। কিন্তু বান্দরবনের তৃতীয় এপিসোড দেখলে আপনারা হয়তো হতভম্ব হয়ে থাকবেন, কেননা নয়াপাড়া থেকে পালংকিয়ার ঝর্ণা যাওয়ার পথে আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছিল। তাই সবাইকে অনুরোধ করব বান্দরবানের তৃতীয় এপিসোডটি দেখার জন্য। সুন্দর একটা বিকাল নয়াপাড়ার আশেপাশে প্রকৃতি আর পাহাড় দেখে ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম। চারপাশে পশু পাখি, আশেপাশে গাছপালা আর নতুন মানুষদের সাথে আজকের প্রথম দিনের আগমন। দেখতে দেখতে রাতের আলো নেমে আসলো, আর এদিক দিয়ে আমাদের খাবার দাবার আয়োজন চলছিল।
এই জায়গায় আমাদের জন্য রাতের খাবার অ্যারেঞ্জ করতেছে। মুরগি, আমরা দুটা মুরগি নিয়ে আসছি, নিয়ে আসছিলাম হচ্ছে সেই পানবাজার থেকে, আর চালও নিয়ে আসছি, তো ওইগুলাই এখন রান্না করা হইতেছে।
খাবারের আয়োজন করতে করতে একটু দেরি হয়ে যাচ্ছিল, তাই ক্লান্ত এই শরীরটা নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা না করে একটু বিশ্রাম নিচ্ছিল সবাই। আমাদের রান্না মোটামুটি শেষের দিকে। এইদিকে পরবর্তী দিনের জন্য আমরা কোথায় যাব, কি করব সেই নিয়ে আলোচনা চলছিল। সবার অপেক্ষা যেন এক নতুন দিনের। দেখা হবে বান্দরবান সিরিজের তৃতীয় পর্বে। থাকছে কিছু নতুনত্ব আর কিছু বিপদ সংগ্রামী পথ।